ইসকন আসলে হিন্দু না, সরাসরি এরা হিন্দুরা না, এরা ইহুদি। এদের প্রথম যে প্রভুপাদ, আমরা সবসময় পেতেই বেড়ায়, নাম দেখেছেন শেষে প্রভুপাদ। এই লোকটা প্রতিষ্ঠাতা একজন খ্রিস্টান, চার্চে লেখাপড়া করেছে, অথচ নিজের কিছু স্বার্থের কারণে, আপনি ইতিহাস সবগুলো আমার কাছে আছে, হিন্দুদের কিছু মানুষকে নিয়ে তারা এই ইসকন গঠন করে বাংলাদেশের কয়েকটা জায়গায় শক্তিশালী। নিম্নবিত্তের হিন্দু যারা, তাদের টাকা পয়সা কম, তাদেরকে এরা দলে ভিড়ায়। এই যে ঢাকার স্বামীবাগে পাশে যেহেতু মেথরপট্টি, কথা বলছে না কেন, যে দেখেন এই মেথরপট্টি থেকে নিম্নমানের যারা, তাদের টাকা পয়সা দিয়ে এই দলে ভিড়িয়েছে। পঞ্চগড় ঠাকুরগাঁওয়ে যারা, সিলেটে যারা চা বাগানে কাজ করে নিম্নবিত্তের যারা, মৌলভীবাজারে, এদেরকে দিয়ে এই ভিড়িয়ে এই কাজ করছে। এরা আসলে হিন্দু না। এই জন্য আমরা কারো উস্কানিতে যেন পা না দেই। যারা পালিয়েছে এরা কিন্তু সব সময় ব্যস্ত উস্কানি দিতে। ওদের উস্কানিতে পা দিলে আপনার পেছনে লাল হয়ে যাবে। গোপালগঞ্জে লাল হয়ে গিয়েছিল না? কি লাল হয়েছে দেখেছেন? কয়েকদিন শুনলাম গোপালগঞ্জ থেকে কেউ বাসে দাঁড়িয়ে আসলে 1000 টাকা, আর বসে আসলে 300 টাকা। ওরা নয় বিভিন্ন সুবিধা পেয়েছে, বৈধ অবৈধ মিলে তারা করতে পারে। আর আপনি কি পেয়েছেন? হ্যাঁ, আপনি যে তার তালে তাল দিয়ে এই বিশৃঙ্খলা তৈরি করার জন্য এখনো পর্যন্ত আপনি কাজ করে যাচ্ছেন, কি পেয়েছেন আপনি? আপনি শুধু লাশ পেয়েছেন। এই যে 2732 জন মানুষ মারা গেল, 2780 জন মানুষ এখনো হাসপাতালে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। এই মানুষগুলো তার মা বাবার কাছে, পরিবারের কাছে, সমাজের কাছে, এই দেশের কাছে একটা বোঝা না? কথা বলে না কেন? এই বোঝাটা দিয়ে গেল সে যদি আরো আগে চলে যেত এই বোঝাটা বাড়তো না। আপনি তো চলেই যাবেন স্বামীর বাড়ি, যান না। ওনারা যেহেতু নেই না, কথা শোনেন, ওনারা নিজেরা বলতো না যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এই জন্য বললাম যে আপনি যদি চলেই যাবেন স্বামীর বাড়ি, সাথে আবার শালি নিয়ে গেছে, যান আপনি আরো কিছু নিয়ে যান, ছেলে মেয়ে যা এদেশে জন্মিয়েছেন সব নিয়ে যান। তা আপনি এই আমাদের বোঝা দিয়ে গেলেন কেন? কি কি বোঝা দিয়েছেন দেখেছেন? যারা মারা গেল তো গেল, কিন্তু এই বোঝাগুলো এখন কে টানবে এই বাংলাদেশে? তার পরিবার, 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 সমাজ আর রাষ্ট্র কতটুকু দেখছে? এটা বিশাল বোঝা, যার কারণে নবীজি এসেছে দিন খাদিজার কাছে বলেছিলেন, জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন কয়েক